পৃথিবীর সবচেয়ে অবাক করা জিনিসগুলো যেগুলো দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে গেছেন। নম্বর 1, কি হবে যদি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা ভেঙে পড়ে? বন্ধুরা, সাধারণত যদি কোনো বিল্ডিং ভাঙা হয় তাহলে তার চারপাশ খালি করে দেওয়া হয়, কিন্তু যদি কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে বিল্ডিং ভেঙে পড়ে তাহলে বড় ক্ষতি হতে পারে। কিন্তু বুর্জ খলিফার ক্ষেত্রে এমন হবে না, কারণ বুর্জ খলিফাকে এমনভাবে তৈরি করা হয়েছে যে যদি এটি কোনোভাবে ভেঙে পড়ে যায় তবে এটি সোজা না পড়ে টুকরো টুকরো হয়ে পড়বে। এতে কিছুটা ক্ষতি হবে, কিন্তু সোজা পড়ে যাওয়ার তুলনায় অনেক কম ক্ষতি হবে। নম্বর 2, আমাদের মধ্যে অনেকটাই গোবরকে অপ্রয়োজনীয় জিনিস মনে করেন, কিন্তু আপনি জানেন কি দুবাই ও সৌদি আরবের মতো অনেক গালফ দেশগুলো ভারত থেকে গোবর কিনছে? হ্যাঁ, এটাই সত্যি। ভারত থেকে বিপুল পরিমাণ গোবর গালফ দেশগুলোতে রপ্তানি করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো কেন? আসলে সৌদি আরবের মতো মরুভূমি অঞ্চলে খেজুর চাষ হলেও অন্য গাছপালা চাষ করা কঠিন। এখন এই দেশগুলো বুঝতে